প্রতিদিন আমরা যে সকালবেলা রিজার্ভেশনটা করতে পারবো তার কাজ আমাদের এই যে Treasure NFT বলে যে অ্যাপ, এইখানটাতেই হবে। তো প্রথমে আমরা Treasure NFT অ্যাপটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমাদের এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি stack, earn, reserve, asset and my. My মাইতে গেলে আমরা কি দেখতে পারবো? আমাদের ওয়ালেট ব্যালেন্স কত আছে, আমাদের টোটাল প্রফিট কত হয়েছে, আমরা রিজার্ভ করে কত ইনকাম করতে পেরেছি। এটা আমরা একবার সকালবেলা প্রতিদিন আমাদের যে কাজ রিজার্ভেশন সেটা করার আগে আমরা একবার ওয়ালেট ব্যালেন্সটা চেকিং করে নেব যে কত কি আছে না আছে। আমার আছে দুশো পাঁচ পয়েন্ট বাষট্টি ডলার। তো এই দুশো পাঁচ পয়েন্ট বাষট্টি ডলারের ওপরে আমি যে NFT পাবো সেই এনএফটিটাই আমার লাভ হবে। তো তার আগে রিজার্ভেশন করার আগে আমরা একবার স্ট্যাকে যাব। স্ট্যাকে গিয়ে আমরা দেখে নেব এখানে যে ছবিগুলো আসছে সেইগুলো প্রপার আসছে কি না। এই যে ছবিগুলো আসছে এইগুলো প্রপার আসা মানে আমাদের নেট পুরো ক্লিয়ার আছে, নেটওয়ার্ক বা নেট সম্পূর্ণ ওকে। কারণ আমরা যদি এইটা যদি না দেখে যদি আমরা রিজার্ভেশনে বসাই তাহলে আমাদের রিজার্ভেশনটা ফেইল্ড হয়ে যাবে এবং সেই দিনের ইনকামটা আমরা পাবো না, সেটাকে not on বলে। তো আমার ছবিগুলো পুরো ঠিকঠাক আছে, মানে আমার নেট ঠিকঠাক চলছে। তো এবার আমি রিজার্ভে যাব। রিজার্ভ এখানটাতেই হচ্ছে আমাদের রিজার্ভেশন করার জায়গা। প্রত্যেক দিন ভোর সাড়ে পাঁচটা থেকে রাত বারোটা অবধি এই মার্কেটটা খোলা থাকে। তো এই সময়ের মধ্যে দিনে একবার করেই আমরা রিজার্ভেশনটা করতে পারবো। তো এই যে কনফার্ম বলে যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি, এখান কনফার্ম করলে দশ সেকেন্ড ঘোরার পর আমাদের একটা NFT দেবে। তো করি আমরা, কনফার্ম করলাম, দশ সেকেন্ড ঘুরছে। দশ সেকেন্ডের মধ্যে দেখা যাক দুশো পাঁচ পয়েন্ট বাষট্টি ডলারের মধ্যে আমার কী NFT দেয়। এই যে আমার কাছে ওয়ালেট ব্যালেন্স ছিল দুশো পাঁচ পয়েন্ট বাষট্টি সামথিং কিছু একটা। তো আমি পেয়েছি প্রাইস, দেখুন ওখানে লেখা আছে দুশো পয়েন্ট ষাট এরকম ডলারের আমি একটা NFT পেয়েছি। তো আমি এই ছবিটা আজকে আমাকে কোম্পানি দিয়েছে আমার প্রফিট করার জন্য। তো এবার আমি এটা কি করব, এটা আমি কিনে নেব। এই যে কনফার্ম করলাম। কনফার্ম করার পর কি হলো, আমাদের এইটা পারচেস হয়ে গেল। এবার দেখুন আমার ওয়ালেট ব্যালেন্স এখন আছে ফাইভ পয়েন্ট জিরো ওয়ান, তার মানে আমি কিনে নিলাম, তাই জন্য আমার ওয়ালেট ব্যালেন্সটা কমে গেল। এবার যখন আমি এ করব মানে সেল করে দেবো, তখন প্রফিট সহ আমার ওয়ালেট ব্যালেন্সটা কত হবে সেটা আপনারা দেখতে পাবেন। তো আমি আবার রিজার্ভে গেলাম। রিজার্ভে যাওয়ার পর এই সবসময় এই যে লেখাটা আসবে এটাকে কেটে দিতে হবে। তো তারপর আমরা কালেক্টেডে গেলাম। কালেক্টেডে যাওয়ার পর দেখুন আমি যে এই কিনে নিয়েছি, এবার এই যে আমাকে নিচে এই সেল অপশানটা দেখিয়ে দিচ্ছে, এখানে সেল করে দিলাম, কমপ্লিটেড।
আমাদের এনএফটিটা সেল হয়ে গেল। এবার কত টাকায় প্রফিটে সেল হয়েছে সেটা আমরা এবার দেখতে পাবো, একটু অপেক্ষা করতে হবে। থ্রি পয়েন্ট সিক্সটি ওয়ান, মানে আমি দুশো ডলারের NFT কিনেছিলাম এবং আজকে আমার প্রফিট হয়েছে three point sixty one dollar, মানে এটা আমরা ইন্ডিয়ান টাকায় ধরছি সাড়ে তিনশো টাকা আজকে আমার প্রফিট। এবার মাইতে গেলাম, দেখুন আমার আজকে ইনকাম হয়েছে কত দেখলাম, five point three point sixty one. তো আমার ওয়ালেট ব্যালেন্স কমে গেছিলো, আমার ছিল দুশো পাঁচ, সেখান থেকে দুশো নয় পয়েন্ট তেইশ। আমার রিজার্ভেশন করে আজকে আমার ইনকাম হয়েছে থ্রি পয়েন্ট সিক্সটি ওয়ান, এই যে আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট সিক্সটি ওয়ান। এটাই হচ্ছে আমাদের সকালবেলা প্রত্যেক দিন রিজার্ভেশন করার, এটাই হলো আমাদের কাজ।